মুখটা বন্ধ করুন। আমার ছেলে ফকিন্নির বাচ্চা না, মুখে লাগাম দিয়ে কথা বলেন।
কি করতেছো? তোমরা বসো।
না বসবো না। তুমি এখানে বসবা?
না না, আমি দেখতেছি ও কত সুন্দর করে সাজাইছে না। তোমরা বসো, আমি আসতেছি। হ্যাঁ।
শোনো শালাবাবু, শেষ পর্যন্ত কিন্তু তোমার পছন্দেই তোমার ভাগ্নির বিয়ে হচ্ছে।
হ্যাঁ দুলা ভাই,
তাছাড়া যোগ্য ছেলে আমারও পছন্দ।
ঠিকই বলেছেন দুলা ভাই, আমার ভাগ্নি বলে কথা।
মামা মামা আপু পালাইছে।
কি আপু পালিয়েছে মানে?
আপু পালাইছে মানে?
হ্যাঁ দুলা ভাই, ও কি বলছে?
হ্যাঁ।
হ্যাঁ দুলা ভাই, তাহলে কেমন হবে? মান সম্মান তো সব ধূলিসাৎ হয়ে যাবে।
আরে সব আত্মীয় স্বজন এখন চলে আসবে, আমি কার কাছে কি বলবো? তাড়াতাড়ি ব্যবস্থা করো, ওকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ দুলা ভাই, এই তাড়াতাড়ি চলেন।
আপা কইলেন না তো কই যাবেন? অনেক খোঁজাবত নিয়ে ঘুরতাছি আপনারে।
তুমি?
তুমি তুমি এমন বসে যে কই যাচ্ছ?
আমার তো বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, আমি তোমার কাছে পালাই চলে আসছি, কিন্তু তুমি রিক্সা চালাচ্ছ কেন? তুমি না ভার্সিটিতে পড়ো?
হ্যাঁ, ভার্সিটিতে পড়ি, পড়াশোনা তো শেষ করলাম, চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, আশা করি হয়ে যাবে। ভাবলাম বসে না থেকে একটা কাজ করলে তো হয়, তাই রিক্সা চালাচ্ছিলাম।
আমার বাবা মা এমনিতেই মানতেছে না, আর তোমার এই পরিস্থিতি দেখলে তোমার কি মনে হয় তোমাকে আমার জামাই হিসেবে নিবে?
আচ্ছা শোনো,
কখনোই না।
কি বললা? তোমার বাবা মেনে নেবে না? শোনো, তোমার বাবা যদি না মেনে নেয় তাহলে তোমার বাবা যে ছেলে পছন্দ করেছে সে ছেলে কি বিয়ে করো।
না না সূর্য, তুমি এটা কি বলতেছো? আমি তো তোমাকে ভালোবাসি। তুমি রিক্সাওয়ালা হও আর যাই হোক, আমি তোমাকেই বিয়ে করব। আমি আর বাসায় যাব না, তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো।
আমার কাছে যেহেতু এসেই পড়েছো, আমার কাছ থেকে তোমাকে কেউ চিনিয়ে নিতে পারবে না। চলো বাড়ি চলো।
এক্ষুনি চলো।
হেঁটে যাবে না রিক্সায় যাবে?
রিক্সায় যাব।
না, তোমাকে আমি কোলে করে নিয়ে যাব।
সূর্য, মজা করতেছো না?
না, এটাই আমার বাড়ি, আর তুমি ঘুরে ফিরে আমার বাড়ির সামনে চলে আসছো।
ও
চলো।
ঠিক আছে, তা এখন কি করি? আমি তো বাড়ি থেকে বের হয়েছি ওই মানে।
না না ভাই, কিছুই দিতে হবে না। আপনি আসছেন আমার বাড়িতে, আমার বোর চেহারা দেখছেন, দোয়া করে দেন যেন ওরা সুখী হয়, আর কিছুই দরকার নাই।
এই রিক্সা যাবা?
হ্যাঁ যাবো, চলেন।
সূর্য, তুই না বিয়া করছস, তারপর কোটিপতির মেয়ে, তুই রিক্সা চালাস কেন?
কোটিপতি তো আমার শ্বশুর, আমি তো আর কোটিপতি না। লেখাপড়া করছি, চাকরির জন্য অ্যাপ্লাই করছি, আশা করি চাকরি হয়ে যাব। যতদিন না হয় ততদিন না হয় রিক্সা চালাইলাম। উঠেন, কই যাইবেন?
না রে, তোর রিক্সা আমি আর যাবো না।
কেন চাচা যাবেন না কেন?
না, তুই কোটিপতি মেয়ের জামাই, একবার রিক্সা উঠবো আমি।
তাতে কি হয়েছে? সবাই যদি এরকম করেন আমার সংসার চলবো কেমনে? আমার ঘরে নতুন বউ, আমার তো কামাই রোজগার করতে হবে, তাই না? উঠেন চাচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল যাই।
মা, আপনার ছেলে তো আসার সময় হয়ে গেছে, আমি বরং রান্না বসাই দিই না?
হ্যাঁ হ হ আচ্ছা ঠিক আছে মা, যাও
হ্যাঁ, আপনারা কথা বলেন, আসি চাচা।
বসেন।
কি লক্ষ্মী বৌমা আমার, এত বড় ঘরের মেয়ে কি সুন্দর গরিবের ঘরে এসে সংসার করতেছে, বিন্দু মাত্র কোনো অহংকার নাই। লক্ষ্মী বৌমা পাইছি ভাগ্য গুণে।
হ্যাঁ তা ভাবি, আপনিও তো একসময় কম ছিলেন না, আপনিও তো কোটিপতির বউ ছিলেন। ভাগ্য দোষে না হয় আজকে এই গ্রামের বাড়িতে। তাছাড়া আপনার ছেলেও তো যোগ্য ছেলে, কোনো না কোনো এক সময় সে বড় একটা চাকরি পাবে। এই কষ্টের দিন কিন্তু।
ভাই, ও ভাগ্য যেটা গেছে গেছে, খালি একটা দোয়াই করেন, আমার ছেলে তো সে এম এ পাস দিছে, একটা সময় না ভালো একটা কিছু হইবই।
জি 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 জি
একটু দোয়া করেন যাতে ওর এই লেখাপড়া অনুযায়ী ভালো জায়গায় একটা কিছু করতে পারে,
হ্যাঁ তো একশো বার।
তখন আমগো আর দুঃখ কষ্ট থাকবো না।
জি জি জি
জীবনে তো কত উত্থান আছে পতন আছে, এগুলো ভাবলে চলবো দুই দিনের দুনিয়া।
জি। না না ভাবি, আপনার যে মনের সাহস আছে ইনশাল্লাহ, আসলে সাহসও অনেক কিছু। তো যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ আপনার আবার পুনরায় সেই দিন ফিরে আসুক যেদিন আপনি হারাইছেন।
আচ্ছা ভাইজান, এটাই তো বাসা খানপুর বাজার, তাই না?
জি জি।
বাসা কানপুর এটা?
আচ্ছা, এখানে সূর্যদের বাড়িটা কোনটা বলতে পারেন?
সূর্য সূর্য, ও হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি। আপনি এদিকে সোজা গিয়ে একটা মোড় পাবেন, মোড়ের পরে বাম হাতের যে বাড়িটা ওইটাই।
জি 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 দুলা ভাই পেয়ে গেছি। তাহলে একটা কাজ করি, চলো আমরা ওখানেই যাই। আচ্ছা
কোটিপতি না জানি কি হয়, তাই না? আচ্ছা যা মনে আছে।
তুমি তাই গো আমার পরানো যাহা চাই। এই রে, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
দুলা ভাই, এই যে এই বাড়িটা, এখানেই আছে ও।
হ্যাঁ এই বাড়ি, চলো যাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। এই দুলা ভাই, এই যে এই বাড়ি, এই বাড়িতেই আছে।
সূর্য, সূর্য কই? সূর্য কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সূর্য কোথায়?
তা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমরা ঢাকা থেকে এসেছি। সূর্য কোথায়? সূর্যকে ডাকুন।
একটু আপনাদের পরিচয়টা যদি বলতেন।
পরিচয়? দুলা ভাই তুমি পরিচয়টা বলো।
আমি আপনাদের পুত্রবধূর পিতা।
তা তা ঠিক আছে, বসেন বসেন।
আমরা বসতে আসিনি। শুনুন, আপনার ছেলে যে কাজ করেছে সেটা খুবই অন্যায়। আমাদের মেয়েকে জোর করে বের করে এনেছে, আমাদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে।
এই এই যে আমার মেয়ে হয় তুই একটা রিকশাওয়ালাকে বিয়ে করেছিস।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হয় তুই আমাদের মুখে চুনকালি মাখিয়ে আমাদের ঘরের সম্মানকে বের করে এনেছিস? দুলা ভাই, তুমি কিছু বলছো না কেন?
শুধু ওই ছেলের দোষ না, তোর ভাগ্নির রুচি দেখ, এমন একটা বাড়িতে বিয়ে করেছে। আরে আমার বাড়ির চাকর বাকর হয়েছে ভালো জায়গায় থাকে।
তুমি ঠিকই বলেছো দুলা ভাই, শেষ পর্যন্ত কিনা আমাদের মুখে চুনকালি মাখিয়ে একটা রিকশাওয়ালার সাথে বেরিয়ে এসেছে।
মুখটা বন্ধ করুন। আমার ছেলে ফকিন্নির বাচ্চা না, মুখে লাগাম দিয়ে কথা বলেন।
ভাবি, ভাবি আপনি এখানে?
হ্যাঁ ভাই, আমি।
আমি তো ঠিক বুঝতে পারছি না আপনি এখানে। সূর্য আপনার কে হয়?
দুলা ভাই, তুমি কাকে ভাবি বলে ডাকছো? একটা রিকশাওয়ালার মা কিনা তোমার ভাবি? হ্যাঁ,
আরে চুপ কর, আমরা এখানে অনেক বেয়াদবি করে ফেলেছি।
বেয়াদবি করে ফেলেছি
হ্যাঁ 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 ভাবি, আরে ভাই বেঁচে থাকতে আমার ব্যবসায় অনেক উপকার করেছে। আরে তার টাকা পয়সা দিয়েই তো আমি আজ এত বড় কোটিপতি।
তাই নাকি? কি বলছো তুমি এসব?
ভাবি আমাদের আপনি ক্ষমা করুন, আমাদের ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি
হ্যাঁ, আপনি আমাদের কথায় কিছু মনে করবেন না,
সূর্য আপনার ছেলে, আমি এটা বুঝতে পারিনি।
আমরা জানলে এমনটা হতো না, তাই না দুলা ভাই?
মানুষের ভুল তো হয়ই, আপনি হয়তো আমাকে দেখতে পাননি, যার জন্যই এরকম বলেছেন। আর আপনার জায়গায় আমি থাকলে হয়তো একই রকম ব্যবহার করতাম। এটা কোনো ব্যাপার না। যাই হোক, বহুদিন পর আপনাকে দেখলাম, দেখে অনেক শান্তি লাগলো।
আসলে ভাবি আমি বুঝতে পারিনি, আসলে আমার একমাত্র মেয়ে এভাবে চলে এসেছে, আমার মাথা ঠিক ছিল না।
না না, ঠিক আছে, আপনার জায়গায় আপনি ঠিক আছেন, আপনার জায়গায় আমি থাকলে হয়তো একই কাজ করতাম।
আর ভাবি আমি যতদূর জানি সূর্য তো ছোট খালে অনেক ট্যালেন্ট ছেলে ছিল, ও ভালো পড়ালেখা করতো।
হ্যাঁ হ্যাঁ, ও ট্যালেন্ট স্টুডেন্ট ছিল, ও এম এ পাশ করেছে, কিন্তু একটুখানি সুযোগের জন্য আমার ছেলেটা অনেক পিছিয়ে আছে।
দুলা ভাই, তাহলে তো আর কোনো সমস্যা হলো না, আমাদের একটা ফ্যাক্টরিতে ওকে বসিয়ে দাও।
আরে বাবা,
আচ্ছা, এগুলো সব পরে হবে, এগুলো নিয়ে এখন এত কথা বলার কিছু নাই। অনেক দিন পর আপনাকে দেখলাম, আমার মনটা অনেক শান্তি লাগতেছে। আরে সূর্য, কি রে, সালাম কর।
আমারও অনেক শান্তি লাগছে।
হ্যাঁ তুমিও যাও, সালাম করো।
না বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো। মা, তুই অনেক ভালো ছেলের কাছে এসেছিস, ওর বাবা একটা মহৎ মানুষ ছিল।
লক্ষ্মী বৌমা আমার। যাই হোক, যদি মনে কিছু না করেন, যদি গরিবের ঘরে একটু আসতেন।
অবশ্যই আমার বিয়ান বাড়িতে আমি আসবো না? আরে আমার বিয়ান বাড়িতে আজকে অনেক মজা করে খাওয়া দাওয়া করে যাবো।
ঠিকই বলেছে দুলা ভাই।
হে ফেরেশতাগণ, তোমরা মোহাম্মদ সুজাতের বাড়ি চারদিক ঘিরে ফেলো, ওখানে যেন কোনো শয়তান প্রবেশ করতে না পারে।
আজরাইল, শুনছিলাম আজরাইলের চেহারা তো নাকি খুব ভয়ঙ্কর, কিন্তু আপনাকে দেখে তো আমার তা মনে হচ্ছে না।
আমি পাপীদের জন্য ভয়ঙ্কর, আর কতটা ভয়ঙ্কর মানুষ কল্পনাও করতে পারবে না। আর ইমানদারদের জন্য আমি যুবকের ন্যায়, যেন মানুষ আমাকে দেখে স্বস্তি পায়।
বাবা, বাবা, বাবা।
আল্লাহ, হে মাহবুদ, আপনার বেহেশতের ভিতরে কত সুন্দর ফল, পাখি, কত কিছু যা জীবনে কল্পনাও করিনি।